নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁয়াজ চিকেন মশলা করে তোমাদের দেখাবো। তো প্রথমে আমি গোটা ধরে গোটা জিরে, গোটা গোলমরিচ আর তিনটা এলাচ নিয়ে শুকনো করে মানে প্যানের মধ্যে রোস্ট করে নিচ্ছি। রোস্ট করে এটা মোটা মোটা করে পাউডার করে রাখবো। আমি প্যানে একটুখানি তেল দিয়ে এবার এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিয়ে একটুখানি নেড়ে চড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে কালারটা যদি একটু চেঞ্জ হয় তখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এবার আমি মাংসগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নেব। এবার এর মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে আবার একটু নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার একটু নেড়ে চড়ে নেব। এবার এর মধ্যে ফেটানো টক দই দিয়ে দিলাম। একটুখানি কষিয়ে এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটা দিলাম এই কারণে, টক দই দিয়েছি যেহেতু বেশি টক লাগবে বলে, তোমরা কিন্তু নাও বা দিতে পারো।
এর মধ্যে একটুখানি জল দিলাম, বেশি কিন্তু আমি জল দিইনি। একটুখানি ফুটে আসলে এর মধ্যে আমি যে পাউডারটা বানিয়ে রেখেছিলাম সেই পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে একটু 10 মিনিট এটাকে হতে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই স্বাদ লাগে খেতে। আমার দেখো রেসিপিটা কিন্তু হয়ে গেছে, এরকমই থাকবে গ্রেভি টাইপের, তার জন্য কিন্তু আমি বেশি জল দিইনি। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে, লাইক করতে ভুলো না। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন রেসিপির সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। বাই।